আল্লাহর ওলি, আমার মা যখন এইভাবে আমাকে গালিগালাজ করে, আমি তখন মদ খেয়ে আমার মানসিক কোনো জ্ঞান নাই, আমি তখন আমার মাকে ধরে জ্বলন্ত উনানের মধ্যে চুলার ভিতরে আমি ছেড়ে দিলাম। আমার মা চিৎকার করে, আমি বলতে পারি না। আমার বিবি আমার ওইখান থেকে ধাক্কাইতে ধাক্কাইতে ঘরের ভিতরে আমারে ঢোকাইয়া দিয়ে তালা দিয়ে দিল, বাইরের থেকে তালা দিয়ে দেয়। রাত শেষ হয়ে গেল। পরবর্তী দিন সকালবেলা আমার যখন সেন্স এসেছে, মদের নেশার ঘোর কেটে গেছে, আমি তখন শুনতে পাইলাম বাড়ির উঠান থেকে অনেক মানুষ জমা হয়ে তারা কান্নাকাটি করতেছে। আমি কান্নার আওয়াজ শুনে আমি আতঙ্কিত হয়ে যাই। আমি যে দরজা খুলতে যাই, কিন্তু দরজা বন্ধ করা বাইরের থেকে। আমি আমার বিবিকে ডাক দিয়ে বলি, বিবি রে, দরজা বন্ধ, কেন আমাকে তালা বিবদ্ধ করে রেখেছ? বাইরের লোকজন জমা হয়েছে, কান্নাকাটি কেন করে? বিবি তখন বলে, ওরে জালেম, তোমার মতো জালেমের ঘর আমি আর করব না। গতকাল রাতে আল্লাহর সাক্ষী রেখে আমি তোমারে 3 তালাক দিয়েছি। এই জন্য আল্লাহ নবী মদ হারামের, মদ নিষিদ্ধের আয়াত নাজিল হলো। নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বলল, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন মদ হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আয়াত নাজিল হয়ে গেছে। সাহাবীদের যার যার বাড়িতে মদ ছিল, ড্রামে পাত্রে সমস্ত ড্রাম পাত্রগুলি ঘর থেকে লাথি মেরা সব বাইরে রাস্তায় ড্রেনে ফেলে দিল। কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। কোরআনের আয়াত, কোরআন অনুযায়ী মদ আল্লাহ হারাম করেছে। এই জন্য কোন মুমিন, কোন মুসলমান, কোন ইমানদার কোরআনের হুকুম অমান্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি এখন মদ পান করেন, নেশা করেন, তাহলে কোরআনের আয়াতকে আপনি আইনকে, আয়াতকে অমান্য করলেন, অর্থাৎ আপনার মধ্যে ঈমান থাকার কথা না। বন্ধুরা আমার, এর পরবর্তী দিন মালিক ইবনে দিনার তিনি বললেন, তার পরবর্তী ঘটনা, ওই মুহাম্মদ ইবনে হারুন তিনি ঘরের মধ্যে থেকে তিনি আবার চিৎকার করে বলল, বিবিরে আমার অপরাধ কি, কেন তুমি ঘরের ভিতরে তালা দিয়ে রেখেছ, কেন আমাকে তুমি তিন তালাক দিয়ে স্বামী বলে অস্বীকার করলা? স্ত্রী বলল যে আমি তোমাকে স্বামী বলে আর পরিচয় দিতে পারবো না, আমি এখন বাবার বাড়িতে যাব, কারণ তোমার মতো জালিমের ঘর আমি করব না। যে নিজের মাকে মেরে ফেলতে পারে, হত্যা করতে পারে, তার কাছে আমার মতো স্ত্রীর জীবনের কোনো নিরাপত্তা নাই। উনি চমকে গেছে, কারণ কামটা করছে মদ খাওয়া অবস্থায়। তিনি বললেন, বিবিরে কি বলো তুমি, আমার মাকে আমি বড় ভালোবাসি, আমার মা মরে গেছে, দরজাটা খুলে দাও, তুমি আমার ঘর করো আর নাই করো, দরজাটা একটাবার খুলে দাও। দরজা যখন খুলে দিল, দরজা খুলে দেওয়ার পরে মোহাম্মদ হারুন সমরকন্দ তিনি বলতেছে, আল্লাহর ওলি, দরজা খুলে দেওয়ার পরে আমি ঘরের থেকে বাইরে গেলাম, বাইরে যেয়ে দেখলাম আমার মা বেঁচে নাই, আমার মা মরে গেছে। আমি তো ইবাদত থেকে, আল্লাহর রহমত থেকে আল্লাহ নিরাশ হতে নিষেধ করেছেন, কারণ আমার রব এমন রব। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এইভাবে করে ডেকে ডেকে বলতেছেন, বন্ধুরা আমার, পৃথিবীতে আপনারাই বলেন, এমন কোন সত্তা আছে নাকি যে অপরাধীদেরকে ডেকে বলে? কে আছে এমন? বাপ বলে না, মাও বলে না। আপনি যদি অপরাধ করেন, সন্তান যদি অপরাধ করে, বাপ মা কিন্তু কোনোদিন ডেকে বলে না যে অন্যায় করছো, ভুল করছো, চাই মাপ চা, তোরে মাপ করে দেবো, বলে নাকি? কিন্তু বাবা মা চাই, মনে মনে চাই সন্তান ভুল করছে, অনুতপ্ত হয়েছে, সন্তান যদি অপরাধ স্বীকার করে, ভুল স্বীকার করে, বাবা মা খুশি মনে আনন্দ চিত্তে সন্তানরে ক্ষমা করে দিয়ে বুকের সঙ্গে জড়ায় ধরে আদর করে দেয়। কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই জমিনে, এই জন্য আকাশের নিচে এমন রব আর কেউ নাই, এমন সত্তা কেউ নাই, আকাশেও নেই জমিনে, একমাত্র মেহেরবান সত্তা আমার রব্বুল আলামিন। মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন অপরাধ করে, নিজের উপরে যখন জুলুম করে, আল্লাহ রব্বুল আলামিন বলল বা বলেন, বান্দারে গুনাহ করেছিস, আমার সামনে আয়, গুনাহ করেছিস, মাপ চা, চোখের পানি ফেল। চোখের পানি ফেলে যদি বান্দা কাঁদতে পারে, আল্লাহ বলেন যত বড় গুনাহ হোক না কেন বান্দারে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিব।
এই জন্য মানুষ যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, চুরি করে, ডাকাতি করে, পুলিশ তাকে অ্যারেস্ট করে থানায় তার নাম লেখা হয়। কয়েক বছর জেল খাটার পরেও মুক্ত হলেও বন্ধুরা আমার ব্ল্যাক লিস্টে কিন্তু দাগি খাতায় তার নামটা কিন্তু রয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? নামটা কিন্তু মুছে ফেলা হয় না। জেল খাটার পরে তার নাম মুছে ফেলা হয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যখন গুনাহ করবা, গুনাহ করেছো ফেরেশতারা লিখেছে, যখন তওবা করবা তোমাকে ক্ষমা করা হবে, গুনার খাতা থেকে তোমার নামটাও মুছে ফেলা হবে। বন্ধুরা আমার, এই জন্য আমাদেরকে বিনীতভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে। বন্ধুরা আমার, গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ পাক বলে, বান্দা আমাকে যখন বান্দা ডাকে, আমি বান্দার একদম নিকটে, তার ঘাড়ের চাইতেও নিকটে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আমার বান্দার সরহ যে রগের ওপরে তার মাথা, এর থেকেও আমি আল্লাহ আমার বান্দার বেশি নিকটে অবস্থান করি। এই জন্য বান্দারে, তোমার ডাকতে দেরি তো আমি আল্লাহ তোমার ডাকের জবাব দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? মালিক ইবনে দিনার তিনি বললেন, আল্লাহর ওলি, আমি হতাশ হই না, নিরাশ হই না। কোরআনের আয়াত আমার মধ্যে আশার সঞ্চার জাগায়। আমার মন বলে কোনো না কোনো একদিন আমার রব আমার পরে দয়া করবেন, এক দৃষ্টি আল্লাহর পড়ে যাবে, আল্লাহর রহমের দৃষ্টি পড়ে যাবে, ওই দিন আমার আল্লাহ আমাকে মাফ করে দিবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বন্ধুরা আমার, আয়াতের ওজন কত? তামাম আকাশ, তামাম জমিনের চেয়ে এই ছোট্ট একটি আয়াতের ওজন অনেক বেশি, অনেক বেশি। এই আয়াতের ভিতরে কি আছে এটা যদি বান্দা বুঝতো, তাহলে কেউ আল্লাহকে ছেড়ে বান্দা আল্লাহর সঙ্গে কেউ নাফরমানি করতো না। বিশ্বনবী একদিন কাঁদতেছেন, সাহাবীরা বলল, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বলল, ও আমার সাহাবীরা, এই মাত্র জিবরাইল আমাকে জানিয়েছেন আমার উম্মতের মধ্যে যারা মুরব্বী দাড়ি পাকনেওয়ালা, এদেরকে আমার আল্লাহ কিয়ামতের দিন শাস্তি দিবেন না, এদেরকে আল্লাহ তাদের দোয়া ফিরাইয়া দিতে আল্লাহ শরম পায়। কিয়ামতের দিন আল্লাহ পাক দাড়ি পাকনেওয়ালা মুরব্বীদেরকে আল্লাহ পাক ইজ্জত দিবেন, সম্মান করবেন, তাদেরকে মাফ করে দিবে। দাড়ি পাকনেওয়ালা মুরব্বী যখন হাত তোলে, যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে চায়, নবীজি বলল, সাহাবীরা জিবরাইল জানাইছে আল্লাহ দাড়ি পাকনেওয়ালা কোন মুরব্বীর হাত খালি ফিরাইয়া দেয় না। মুরব্বীদের সম্মান আছে না নাই? অথচ দুঃখের বিষয়, আজকের মুরব্বীদেরকে নিয়ে বাংলাদেশে টোল করা হয়, কথা কয় না। মুরব্বী মুরব্বী আর পোলাপান না, এইটা নিয়ে মজা করেন। এই কথা বলেন না কেন? শুরু হয়ে গেছে, দেখেছেন? মুরব্বী মুরব্বী বললে শুরু হয়ে গেছে। এখন মহিলারাও কয়, পুরুষে কয়, বাচ্চারা কয়, বিদেশেও এখন এইটা নিয়ে টোল করা শুরু হয়ে গেছে। মুরব্বী মুরব্বী বললেই আর উপায় নাই। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মুরব্বীদেরকে নিয়ে এইভাবে ঠাট্টা বিদ্রুপ করা এটা সমনীয় নয়, কোনো মুসলমানদের জন্য এটা কিন্তু উচিত না, এটা ঠিক না। বন্ধুগণ, মুরব্বীদের সম্মান দিয়েছেন স্বয়ং আল্লাহ, আল্লাহ রসুল। সেই মুরব্বীদেরকে নিয়ে আজকের আমরা কি করতেছি? ঠাট্টা করতেছি, বিদ্রুপ করতেছি। আল্লাহ জাতিকে হেদায়েত করুক, আল্লাহ জাতিকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহুম্মা আমিন।
বন্ধুরা আমার, মালিক ইবনে দিনার তিনি বলল, তুমি কি অপরাধ করেছো যে অপরাধের কারণে তোমার জীবনের একটা ইবাদত, তোমার সেজদা আল্লাহ দরবারে কবুল হয় নাই? তখন উনি বলল, ওগো আল্লাহর ওলি, আমার জীবনে আমি একটা অন্যায় করেছি। সেই অন্যায়টা হলো আমার মদ পান করার বড় অভ্যাস ছিল। কিসের অভ্যাস ছিল? আরো জোরে বলেন। আমার মদ পান করার বড় অভ্যাস ছিল। আমি যখন মদ পান করি, বাড়িতে আসতাম, একদিনের ঘটনা, ওই দিন ছিল শাবানের শেষ পয়লা রমাদানের চাঁদ উঠেছে। গ্রামের মানুষেরা সবাই মসজিদে যায় তারাবির নামাজ পড়ার জন্য, কিন্তু আমি মসজিদে না যায়া ওই দিন মদ পান করে, বিগত দিনের ন্যায় মদ পান করে আমি মাতাল হয়ে যখন বাড়ির ভিতরে ঢুকলাম, আমার মা উনানে রান্না করতেছিল। আমি মদ পান করে যখন বাড়িতে আসলাম, গ্রামের লোক সবাই আনন্দ করে আগামীকাল রোজা রাখার নিয়ত করছে। রোজা রাখার নিয়তে সবাই তারাবি পড়তে যায় মসজিদে, কিন্তু আমি এমন এক হতভাগা মসজিদে না যাইয়া, নামাজ না পড়তে যাইয়া আমি মদ পান করে আমি ওই দিন বাড়িতে গেলাম। আমি যখন বাড়িতে গেলাম, আমার মা উনানে রান্না করতেছিল। আমার মা আমারে দেখে বলে, ওরে নরদম, ওরে পাপিষ্ঠ, তোর মতো এমন নরদম সন্তান কেন আমি পেটে ধরেছিলাম। আজকে একটা পবিত্র দিন, রমাদানের চাঁদ উঠেছে। ওই দিন পশ্চিম দিগন্তে রমাদানের চাঁদ উঠেছে। গ্রামের মানুষেরা যায় তারাবির নামাজ পড়তে, আগামীকাল রমজানের তারা রোজা রাখবে। আর আজকের তুই নামাজ না পড়া মসজিদে না যাইয়া আজকের মদ পান করে তুই বাড়িতে এসেছিস, তোর মতো কুলাঙ্গার সন্তান কেন রোড অ্যাক্সিডেন্টে মারা যায় না? কেন তুই মরতে পারিস না? তোর মতো সন্তান কেন আমি পেটে ধরেছি? আমার নিজেকে বড় ধিক্কার দিতে ইচ্ছা হয়। আল্লাহর ওলি, আমার মা যখন এইভাবে আমাকে গালিগালাজ করে, আমি তখন মদ খেয়ে আমার মানসিক কোনো জ্ঞান নাই। আমি তখন আমার মাকে ধরে জ্বলন্ত উনানের মধ্যে চুলার ভিতরে আমি ছেড়ে দিলাম। আমার মা চিৎকার করে, আমি বলতে পারি না। আমার বিবি আমার ওইখান থেকে ধাক্কাইতে ধাক্কাইতে ঘরের ভিতরে আমারে ঢোকাইয়া দিয়ে তালা দিয়ে দিল। বাইরের থেকে তালা দিয়ে দেয়। রাত শেষ হয়ে গেল। পরবর্তী দিন সকালবেলা আমার যখন সেন্স এসেছে, মদের নেশার ঘোর কেটে গেছে, আমি তখন শুনতে পাইলাম বাড়ির উঠান থেকে অনেক মানুষ জমা হয়ে তারা কান্নাকাটি করতেছে। আমি কান্নার আওয়াজ শুনে আমি আতঙ্কিত হয়ে যাই। আমি যে দরজা খুলতে যাই, কিন্তু দরজা বন্ধ করা বাইরের থেকে। আমি আমার বিবিকে ডাক দিয়ে বলি, বিবি রে, দরজা বন্ধ, কেন আমাকে তালা বিবদ্ধ করে রেখেছ? বাইরের লোকজন জমা হয়েছে, কান্নাকাটি কেন করে? বিবি তখন বলে, ওরে জালেম, তোমার মতো জালেমের ঘর আমি আর করব না। গতকাল রাতে আল্লাহর সাক্ষী রেখে আমি তোমারে 3 তালাক দিয়েছি।
এই জন্য আল্লাহ নবী মদ হারামের মদ নিষিদ্ধের আয়াত নাজিল হলো। নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বলল, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন মদ হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আয়াত নাজিল হয়ে গেছে। সাহাবীদের যার যার বাড়িতে মদ ছিল, ড্রামে পাত্রে সমস্ত ড্রাম পাত্রগুলি ঘর থেকে লাথি মেরা সব বাইরে রাস্তায় ড্রেনে ফেলে দিল। কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে। কোরআনের আয়াত, কোরআন অনুযায়ী মদ আল্লাহ হারাম করেছে। এই জন্য কোন মুমিন, কোন মুসলমান, কোন ইমানদার কোরআনের হুকুম অমান্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি এখন মদ পান করেন, নেশা করেন, তাহলে কোরআনের আয়াতকে আপনি আইনকে, আয়াতকে অমান্য করলেন, অর্থাৎ আপনার মধ্যে ঈমান থাকার কথা না। বন্ধুরা আমার, এর পরবর্তী দিন মালিক ইবনে দিনার তিনি বললেন, তার পরবর্তী ঘটনা, ওই মোহাম্মদ ইবনে হারুন তিনি ঘরের মধ্য থেকে তিনি আবার চিৎকার করে বলল, বিবিরে আমার অপরাধ কি? কেন তুমি ঘরের ভিতরে তালা দিয়ে রেখেছ? কেন আমাকে তুমি তিন তালাক দিয়ে স্বামী বলে অস্বীকার করলা? স্ত্রী বলল যে আমি তোমাকে স্বামী বলে আর পরিচয় দিতে পারবো না, আমি এখন বাবার বাড়িতে যাব, কারণ তোমার মতো জালিমের ঘর আমি করব না। যে নিজের মাকে মেরে ফেলতে পারে, হত্যা করতে পারে, তার কাছে আমার মতো স্ত্রীর জীবনের কোনো নিরাপত্তা নাই। উনি চমকে গেছে, কারণ কামটা করছে মদ খাওয়া অবস্থায়। তিনি বললেন, বিবিরে কি বলো তুমি? আমার মাকে আমি বড় ভালোবাসি, আমার মা মরে গেছে, দরজাটা খুলে দাও। তুমি আমার ঘর করো আর নাই করো, দরজাটা একটাবার খুলে দাও। দরজা যখন খুলে দিল, দরজা খুলে দেওয়ার পরে মোহাম্মদ হারুন সমরকন্দ তিনি বলতেছে, আল্লাহর ওলি, দরজা খুলে দেওয়ার পরে আমি ঘরের থেকে বাইরে গেলাম, বাইরে যেয়ে দেখলাম আমার মা বেঁচে নাই, আমার মা মরে গেছে। কারণ হল এই পৃথিবীর জমিনে আল্লাহ নবী বলেছে, এই জমিনে যে ব্যক্তি পিতা মাতাকে, যেই ব্যক্তি কষ্ট দেয়, পিতা মাতাকে অসম্মান করে, দুনিয়ার থেকে আল্লাহ নগদে তার শাস্তি দেখায়া দেবে। কোনোদিন আপনি ক্ষমা পাবেন না যদি আপনার বাবা মা আপনারে ক্ষমা না করে। আমি আমার মার পা জড়ায় ধরে কাঁদতে লাগলাম। আমি আমার মার পা জড়ায় ধরে আমার বললাম, মা, ও মা, একটাবার কথা বলো, একটাবার আমারে ক্ষমা চাওয়ার সুযোগ তুমি সুযোগ করে দাও। আল্লাহর ওলি, আমার মা মারা গেছে, মার পা দুইটা জড়ায় ধরে কাঁদতে লাগলাম আর বললাম, মা তুমি একটাবার কথা বলো, আমার দুনিয়া শেষ হয়ে গেল, আমার পরকালের জিন্দেগি শেষ, কারণ হলো আমি তোমারে মেরে ফেলেছি মা, একটাবার কথা বলো। আল্লাহর ওলি, আমার মাকে জড়ায় ধরে পা দুটো ধরে কাঁদলাম, চিৎকার করলাম, আমার মা মারা গেছে, আমার মা একটাবার ডাকের জবাব দিল না, আমাকে ক্ষমা চাওয়ার আর সুযোগ হলো না, আমার জিন্দেগি শেষ হয়ে গেছে, আমার দুনিয়ার জিন্দেগি পরকালের জিন্দেগি শেষ হয়ে গেছে। ভাইরা আমার, এই জন্য সন্তানদেরকে বলবো, ও সন্তানেরা কান লাগান, সময় হাতের বেশি নেই। কত সন্তানের মা নাই, বাবা নাই, অনেক সন্তানের বাবা রাস্তার পাশে কবর আছে, অনেক মায়ের কবর রাস্তার পাশে আছে না নাই। সময় তো হয় না, অনেক ব্যস্ত সন্তান। আগামীকাল মার কবরের ধারে বৈশা তুমি 2টা মিনিট 3টা মিনিট সময় দাও, দুই ফোঁটা চোখের পানি ঝরে কাঁদো আর মাকে ডেকে ডেকে বলো, মা গো, ও মা, জানি না মা তুমি কবরে কেমন আছো মা, জানি না তোমার কবর জগৎ কেমন আছে গো মা। ও মা, ও মা, তুমি কি শুনতে পাও? আমি তোমার সন্তান ডাকতেছি। ও মা, তাকাই দেখো, তোমার সন্তান আজকের অনেক বড় হয়েছে। তুমি আমারে মানুষ করার জন্য কত না খেয়েছিলে গো মা, কত কাপড় সেলাই করে ছেঁড়া কাপড় পরে কষ্ট করে তুমি আমাকে মানুষ করেছো মা। আজকের তোমার সন্তান চাকরি করে, তোমার সন্তান বড় ব্যবসা করে, ও মা আজকের আর পড়ে ঘর নাই, আজকের তোমার সন্তান একটা বিল্ডিং করেছে গো মা।
ও মা, তুমি কি শুনতে পাও আমার কথাগুলি? কি তুমি শুনতে পাও সন্তান? মার কবরের ধারে দাঁড়ায়া এইভাবে একটু ডাকো, চোখের পানি ফেলে তুমি তোমার রবের কাছে কিছু যদি চোখ তুমি কাঁদতে পারো, মার জন্য দোয়া করতে পারো, আল্লাহ নবীর ভাষায় তোমার মার কবরের আযাব মাফ হয়ে যাবে, বাবার কবরের আযাব মাফ হয়ে যাবে। কত লোকের বাবা নাই, বাবার কবরের ধারে বসে বসে দুই ফোঁটা চোখের পানি ফেলার সময় হবে কি সন্তান? তোমার বাবা তোমার কি মনে পড়ে তুমি স্কুলে পড়তা, ভার্সিটিতে পড়তাম, যাওয়ার আগের দিন তোমার টাকা লাগবে, টাকা নাই, তোমার বাবা মানুষের কাছে ধার করেছে, তোমার জামা লাগবে, তোমার কাপড় লাগবে, তোমার বাবার ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামাটা সেলাই করে বাজারে গিয়েছে, তোমার জন্য জামা কাপড় নতুন কিনে দিয়েছে, তোমার বাবা কোনোদিন নতুন জামা কাপড় পরে নাই রে সন্তান। ওই বাবা ওই মা যাদের কবরে চলে গেছে, নবীজি বলেছেন বাবা মার জন্য যদি কিছু দান করা যায়, দান করতে দেরি তো বাবা মার কবরের আযাব বন্ধ হতে দেরি হবে না। মাগো তোমার মতো নেই না কেহ আমায় বুকে টানি, আসল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চইলা গেলে কনা জানাই আমায় নিলা না, পথে পয়রা কান্দি মাগো নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনি, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন, তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখে আমি এমনই, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আজকের যাদের মা নেই, আজকের যাদের বাবা নাই, তারাই জানে যে কি সম্পদ তারা হারিয়েছে। এই জন্য আমি আপনাদেরকে সকলেরকে অনুরোধ করব, যাদের বাবা নাই মা নাই, বাবা মার জন্য দোয়া আছে না নাই? রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা।